ধরনের ধৃষ্টতা দেখানো হচ্ছে। 32 নম্বরে যে ঘটনা আমরা দেখছি সেটি কিন্তু ক্ষোভেরই বহিঃপ্রকাশ। কারা আছেন তাহলে এর পেছনে? যেই পরিবর্তনের যাত্রা আমরা শুরু করেছিলাম সেই যাত্রায় আমরা বেশি দূর এগিয়েছি কি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার খুব প্রিয় দুইজন সহ আলোচক, আমরা দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, দীর্ঘ কয়েক যুগের। তো যে কথাটা বলতে চাই, সাইফুল ভাই অবশ্য অনেক কিছু চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন, আমি তার সাথে অনেকাংশে একমত। এখানে পতিত যে স্বৈরাচার, উনি নির্লজ্জের মতো পালিয়ে গেলেন, তার কর্মী বাহিনীকে রেখে শুধু তার পরিবারদের নিয়ে তিনি চলে গেলেন এবং ইতিহাসের জঘন্যতম গণহত্যার পরে উনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই যে, এবং আশ্রয় নিলেন কোথায়? কোথায়? যাদের সাথে তার স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই দেশে গিয়ে আশ্রয় নিলেন উনি। তো নিয়ে এটা কোন ধরনের এই যে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, এখনো কোনো আওয়ামী লীগের দেখেন চরিত্রটাই এটা। ৭৫-এর ১৫ই আগস্টে যে দুঃখজনক ঘটনা ঘটেছে, এইটার পিছনেও ওরা ষড়যন্ত্র খোঁজে। এর পিছনের সত্যিকার কারণ ওরা কোনোদিন খোঁজে নাই এবং কোনোদিনই তারা তখনও ক্ষমা চায়নি এবং ধরে না পিটায়া মব জাস্টিসের সেই সুযোগ নাই।
না, সেই সুযোগও নেই। জি হ্যাঁ, আইনি প্রক্রিয়ায় আমরা কতখানি এগোতে পেরেছি?
তো কাজেই ৬ মাস তো খুব বেশি সময় না, ৬ মাস যে খুব বেশি সময় তাও না। তারপরও আমি বলবো যে আইনি প্রক্রিয়ায় যে কাজগুলো আগাচ্ছে, যদিও অনেকটা মানে এই যে ১৬ বছরের জঞ্জাল, আপনি ৬ মাসে আমাদের প্রত্যাশা তো অনেক বেশি, হ্যাঁ, প্রত্যাশার সাথে বাস্তব।
নিশ্চয়ই। যাত্রার কথা বলছি, এই পরিবর্তনের যাত্রার পর সবচাইতে বেশিবার যে শব্দটি আমাদেরকে শুনতে হয়েছে সেটি সংস্কার।
আমরা সবাই তো আমরা ঐক্যবদ্ধ আমরা সংস্কারের ব্যাপারে, এবং সরকার ইতিমধ্যে এই সংস্কার নিয়ে তো সবার একটা এক ধরনের ব্রডলি একটা জাতীয় ঐক্যমতের প্রশ্ন আছে, একটা ঐক্যমতের জায়গা আছে। আমরা আমাদের বিভিন্ন দফাতে ৩১ দফাতে আমরা তো পাবলিকলি আমাদের অঙ্গীকার আছে যে আমরা কিভাবে একটা গণতান্ত্রিক জবাবদিহিমূলক রাষ্ট্র, সরকার, সংবিধান আমরা তৈরি করব, এটা একটা। এবং সংস্কার এবং নির্বাচন দুটো পরস্পর বিরোধীভাবে যেভাবে অনেকে হাজির করতে চান, খুবই ভুল উপস্থাপন এটা, এবং এটা খুব অন্যায় এটা। সুতরাং আমরা মনে করি যে সংস্কার এবং নির্বাচনের জায়গাটা যেটা এখন প্রত্যেকেরই আলোচনার ভেতরে আছে, এটা এখন এটা বাকিটা নির্ভর করে আজকে ৮টার থেকে যে ঘটনা, আপনি একটু আগে বলছিলেন না যে বিএনপির অ্যাক্টিং ভারপ্রাপ্ত চেয়ারপারসনের যে বক্তব্যের কথা আপনি বললেন না, তিনি যে কণ্ঠটা উচ্চারণ করলেন, যে পুরো ঘটনাটা আমার কাছে মনে হচ্ছে এখন সংস্কার নির্বাচন দুটোই বিলম্বিত হবার, দুটো অনিশ্চিত হবার একটা ঝুঁকির জায়গাটা আমরা যাচ্ছি।
জি
এবং দেখছি যে আপনি ধরুন আজকের যে ঘটনাটা, এই ঘটনার তার তো একটা অভিঘাত আছে, একটা অভিঘাত দেশের ভেতরে আছে, ইন্টারন্যাশনালি আছে। এই অভিঘাতের জায়গাটা আমি যে কথাটা তখন আপনি বাক্যটা আমি পুরোপুরি আপনি আমাকে শেষ করতে দিতে পারেননি, আমি বলেছি এর দায় দায়িত্বটা বর্তমান সরকারকে গ্রহণ করতে হবে। এই ঘটনা সরকারের অকার্যকারিতার মধ্যে আমি দেখছি যে সরকারের, কারণ আপনি যেটা বললেন না ৬ মাসে কি দাঁড়িয়েছে কি, ৬ মাস আগের আমাদের যে স্বপ্ন, আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। আমরা এরশাদ সামরিক ষড়যন্ত্রের বিরুদ্ধে আন্দোলন আসাটা হতাশা পর্যবেসিত হয়েছে।
জি
এবার যে সমস্ত ঘটনাবলী ইতিমধ্যে আমরা দেখছি, মানুষের কিন্তু স্বপ্নভঙ্গ ঘটছে, মানুষ কিন্তু আশাহত হচ্ছে।
জি,
এই জায়গাগুলো থেকে সরকার কিন্তু ট্র্যাকটা হারিয়ে ফেলছে।
মানুষের নাভিশ্বাসের কথা বলছেন আপনি।
সরকারের বাজার বলি, দ্রব্যমূল্য বলি, ল এনফোর্সিং এজেন্সিজ বলি, জানমালের নিরাপত্তার প্রশ্ন বলি, ধরুন আজকে রাতের এই ঘটনার পরে এটা কি সরকারের জন্য, আমাদের জন্য এটা
হুম, জি জি, সুযোগ নেই, সেই ক্ষোভ এই 6 মাসে এই পরিবর্তিত বাংলাদেশে কতখানি কমেছে?
দ্রব্যমূল্যের যেটা নিয়ন্ত্রণে রাখার দরকার ছিল সেইটা নিয়ন্ত্রণে রাখা যায়নি। আগের মতো না থাকলেও এখনও কিছু কিছু জিনিস সেই পর্যায়ে, আগের পর্যায়ে রয়ে গেছে, কিছু কমেছে বাজারে, কিন্তু সার্বিকভাবে পরিস্থিতিটা সহনীয় নয়। এটা বলা যায় যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাচ্ছে, ট্রাকের লাইন বেড়েই চলছে, ট্রাকের লাইন যেতে আসতে তো দেখি, বাজারেও যাই, এমন না যে বাজারে যাই না, বাজারেও যাই,
এই 6 মাসে কোনো কিছুর দাম কমতে দেখেছেন?
যদিও কোনো কারণে কমে, কিন্তু মানে পরের সপ্তাহেই দেখা যায় আবার, মানে এই যে ডিমান্ড সাপ্লাইয়ের ইন্টারাকশন অথবা এই মজুদদারির কারণে যেটাকে কন্ট্রোল করতে পারছে না এই সরকার, কেন পারছে না?
হুম,
তাদের এগুলো অবব্যবস্থা আছে, তাদের দুর্বলতা আছে, তাদের আমার মনে হয় যে ম্যানেজমেন্ট প্রবলেম এবং কোঅর্ডিনেশনের সমস্যা বিশাল এই গভর্নমেন্টের ভিতরে। এগুলোর কারণে আমার মনে হয় যে তারা অনেক কিছু, দুইটাই অবনতির দিকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্রব্যমূল্য, এই দুইটাই একটা এমন জায়গায় গেছে। এগুলোর থেকেই আজকে এই যে মানে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফিরিয়ে দেওয়ার জন্য আজকে দরকার অতি দ্রুত একটা নির্বাচনের দিকে ধাবিত হওয়া, নির্বাচনকে করে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে এই জিনিসগুলি তখন তারা একটা নির্বাচিত নতুন রাজনৈতিক দলকে সমর্থন করার মধ্য দিয়ে আমার মনে হয় যে দীর্ঘদিন এটাই তার পরিকল্পনায় ছিল বলেই এই যে এই জিনিসটাকে যদি রাজনৈতিক দল উনি নিজে না মানে সমর্থন না দিতেন, তাহলে এই রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপি আমরা যেভাবে সমর্থন দিয়েছিলাম আলাপ আলোচনা করে এই সমস্তগুলো সমাধান করার একটা রাস্তায় অন্তত যেতে পারত।
জি।
কিন্তু তারা কিন্তু সেই দিকে চেয়ারপারসন তারেক রহমান খুব স্পষ্টভাবে এই কথা বলেছেন।
নানানভাবে আসলে বিভিন্ন জায়গায় যদি আমরা সংস্কার দ্রুত করতে না পারি কিংবা যদি নির্বাচন আসলে দ্রুত না হয়, সেক্ষেত্রে ষড়যন্ত্রের মাত্রা বাড়তে পারে, সেই শঙ্কা সব রাজনৈতিক দল করছে। গোলাম সারোয়ার মিলন, এক ধরনের দূরত্ব সুস্পষ্ট হচ্ছে, সেটি কতখানি কমিয়ে আনা সম্ভব, কিভাবে সম্ভব?
দেখেন, আমরা ৫ই আগস্ট একটা আধিপত্যবাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের একটি স্বপ্ন নিয়ে সব দল মত নির্বিশেষে সরকারকে সমর্থন দিয়েছিল। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রত্যাশা প্রাপ্তির হিসাব নিকাশ করতে গিয়ে আপনি যেটা দেখলেন, আইন শৃঙ্খলা আজকে তার জায়গায় ঠিক মতো নাই, গুড গভর্নেন্স নাই, আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যে প্রশ্নটা ডালি ভাইকে আপনি করলেন, তার সাথে আপনি দেখেন চাঁদাবাজি, দখলবাজি, এটা তো কন্ট্রোল করা যাচ্ছে না। সুতরাং এই জিনিসগুলো একটা কারণ। আপনি যেটা বললেন যে আইন শৃঙ্খলা, এবং সেখানে আমি আমার বক্তব্যে প্রথমার্ধে বলে গেছি যে সেনাবাহিনী, আমি মনে করি তারা ইতিহাসের বাঁকে বাঁকে তারা যথাসময়ে সেই ভূমিকা পালন করেছিল। এখন কিন্তু তারা সেই ভূমিকাটা গভর্নেন্সের প্রশ্নে পালন করছে না। আমি তাই মনে করি যে ছাত্ররা যে কথাটা দুই ভাই বললেন,
শঙ্কা কাজ করছে, আশঙ্কা কাজ করছে, তারা বলার চেষ্টা করছে, ভীতিও কাজ করছে।
না না হতে পারে। আমি একটা কথা বলি, দেখেন জিয়াউর রহমান সাহেব যখন বিএনপি করলেন, আমরা তো ছিলাম, তখন it was a king's party. আপনার এই জাতীয় পার্টি যখন এসে it was a king's party. এখন সেই অর্থে কিংস পার্টি ওই যে ইউনূস সাহেব, আমার মনে হয় না উনি কোনো মানে নিজের জন্য দল করবেন, হয়তো এখানে কোনো উপদেষ্টা থাকতে পারে এবং সেখানে কথা আসছে তাদেরকে পদত্যাগ করতে হবে।
জি,
আমি যেটা বলতে চাই যে এই যে আজকে যে ঘটনাটা 32 নম্বরে গেল, এটা কোনো বিবেকবান মানুষ, কোনো রাজনৈতিক সচেতন মানুষ এটা সমর্থন করতে পারে না। অবশ্যই এটা ঠিক, এখানে আমি ভাইয়ের সাথে, সাইফুল হক ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত। এটার জন্য কিন্তু শেখ হাসিনা, আমি মনে করি আজকে শেখ হাসিনা জয়ী হয়েছে এবং এই যে যারা করেছে তাদের আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে, কিন্তু তাদের যে শেখ হাসিনার যে ষড়যন্ত্র, এখানে নারায়ণ তাকবীর স্লোগান দিয়ে শেখ মুজিবের বাড়িতে হামলা, এটা কিন্তু অন্য অর্থ বহন করে এবং ইন্টারন্যাশনালি এটা শো করানো হবে যে এখানে ইয়ের উত্থান হচ্ছে,
অর্থাৎ এই 6 মাসের ষড়যন্ত্রের জাল আরো ঘনীভূত হচ্ছে কি?
বরাবর সেটাই।